আমরা এখন এই চ্যাপ্টারের সবচাইতে ইম্পর্টেন্ট ফর্মুলাটা দেখব। সবাই পুরা মনোযোগ এদিকে, সবাই পুরা মনোযোগ এদিকে, ঠিক আছে? এখানে 5টা স্টার দাও, এখানে 5টা স্টার দাও। সবাই কয়টা স্টার দিবা? 5টা না, আরো বেশি। এইটা এই চ্যাপ্টারের সবচাইতে ইম্পর্টেন্ট ফর্মুলা। এখান থেকে কোশ্চেন আসবে, এখান থেকে কোশ্চেন আসবে। আমরা এটা আজকের ক্লাসেও পড়বো, নেক্সট ক্লাসেও পড়বো, নেক্সট ক্লাসেও পড়বো। এটা একটা ফর্মুলা, সবাই ফর্মুলাটা লেখো। এবিসি এর সকল মানের জন্য a cube plus b cube plus c cube minus 3abc equals to a plus b plus c into a square plus b square plus c square minus ab minus bc minus ca। সবাই ফর্মুলাটা একবার লিখে ফেলো, তোমাদের সাথে সাথে আমিও লিখি, আমিও লিখি। এটা একটা ফর্মুলা, এটা একটা ফর্মুলা। ফর্মুলাটা কি? A cube plus b cube plus c cube minus 3abc। এটাকে ফর্মুলা ভাঙালে আমরা লিখতে পারি a plus b plus c into a square plus b square plus c square minus ab minus bc minus ca। বুঝছো আমরা কি করছি জানো? এই রাশিটাকে না উৎপাদকে ভাঙাইছি, তাই না? খেয়াল করছো? খেয়াল করছো? খেয়াল করছো? এই রাশিটা কিন্তু উৎপাদকে ভাঙাইছি। এই রাশিটার দুইটা উৎপাদক, এই একটা উৎপাদক, এই একটা উৎপাদক। সবাই বুঝছো না? এই রাশিটার কি দুইটা উৎপাদক? আচ্ছা ঠিক আছে। তো এখন এই ফর্মুলাটা আমরা প্রমাণ করব। সবাই লিখছো, আমি মুছে দিচ্ছি আবার, আমার তো উপরে লেখাই আছে। আমি এই ফর্মুলাটা প্রমাণ করব, ঠিক আছে? এই ফর্মুলাটা প্রমাণ করব। তার মানে এই ফর্মুলাটার দেখাই দিচ্ছি, এটা কিন্তু দুইটা উৎপাদক। এই ফর্মুলাটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করছি, ঠিক আছে? আচ্ছা এখন সবাই মনোযোগ দাও। এই ফর্মুলা লেফট সাইডে কি আছে? Left side equals to a cube plus b cube plus c cube minus 3abc। এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, দুইটা উপায় করা যায়, একটা সাধারণ উপায় আর একটা চক্রক্রমিক রাশি দিয়ে। আমি সাধারণ উপায়টাই শিখবো, চক্রক্রমিক দরকার। আচ্ছা, তবে সেটা শেখার আগে আমাদের দুইটা ফর্মুলা আমি একটু লিখি। দেখো তো এগুলা পরিচিত কিনা সবার কাছে। A cube plus b cube, a plus b whole cube minus 3ab into a plus b। এটা একটা ফর্মুলা, এটা একটা ফর্মুলা। আরেকটা হচ্ছে a cube plus b cube, এটারই, এই জিনিসটারই আরেকটা ফর্মুলা হচ্ছে a plus b into a square minus ab plus b square।
এই দুইটা ফর্মুলা সবার মুখস্থ আছে? আমাকে বলো তো, এই দুইটা ফর্মুলা সবার মুখস্থ আছে? মুখস্থ আছে, তাই না? আচ্ছা ঠিক আছে। এবার দেখো, এই যে a cube plus b cube, এটা একটা ফর্মুলা ভাঙাবো। কোন ফর্মুলাটা? প্রথম ফর্মুলাটা। প্রথম ফর্মুলাটা আমরা সবাই ভাঙাই, সবাই ভাঙাই যে a cube plus b cube formula ভাঙালে কি হয়? A plus b whole cube minus 3ab into a plus b plus c cube minus 3abc, 3abc। বুঝছি? আমার টার্গেট কি? এটা সমান এটা প্রমাণ করা। এটার একটা উৎপাদক a plus b plus c না? এটার একটা উৎপাদক, এটার একটা উৎপাদক a plus b plus c না? তার মানে কি, এখান থেকে কোনোভাবে a plus b plus c common নিতে হবে। যেটা উৎপাদক সেটা কমন নিতে হয়, যেটা উৎপাদক সেটা কমন নিতে হয়, তাই না? আমাকে বলো, যেটা উৎপাদক সেটা কমন নিতে হয়, a plus b plus c। দেখি তো কোনোভাবে কমন নেওয়া যায় কিনা। আচ্ছা, a plus b whole cube আছে, এটা লিখলাম, প্লাস সি কিউবটা লিখলাম। এই যে এই দুইটা আমি শুরুতেই লিখে ফেললাম, এটা আর এটা, এই দুইটা লিখলাম, ঠিক আছে? আচ্ছা, আর বাকি যারা আছে minus 3ab into a plus b minus 3abc, এই দুইটা রাশি থেকে কি কমন যায় আমাকে বলো তো? এই দুইটা রাশি থেকে, এই যে এইটা আর এইটা, এই দুইটা রাশি থেকে কি কমন যায়? কি কমন যায় আমাকে বলো? মাইনাস 3ab common যায় না? দেখো এই যে এটা আর এটা, মাইনাস 3ab যদি কমন নাও কি থাকে আমাকে বলো তো? মাইনাস 3ab যদি কমন নাও কি থাকে? A plus b। এই যে এখান থেকে 3ab common নিলে a plus b থাকে, ওখান থেকে কমন নিলে প্লাস সি। আচ্ছা, মজার কাহিনী হয়ে গেছে। আমার target a plus b plus c common নেওয়া। একটা a plus b plus c আসছে, আসছে, তাই না? এই দুইটা থেকে a plus b plus c আনতে পারলেই তো কাজ হয়। এই দুইটা থেকে a plus b plus c আনতে পারলেই তো কাজ হয়, তাই না? তাই না? আমাকে বলো, এই দুইটা থেকে a plus b plus c নিতে পারলেই তো কাজ হয়। কেমনে আনবো? A cube plus b কিউবের ফর্মুলা, এই পুরোটাকে মনে মনে এ ধরো, a cube plus b কিউবের এই ফর্মুলাটা যদি অ্যাপ্লাই করো, দ্বিতীয় ফর্মুলাটা পারবা? অ্যাপ্লাই করলে a plus b plus c আসে না? খেয়াল করো, এটাকে পুরাটাকে এ ধরো, পুরাটাকে বি ধরো। এই যে এতটুকু এক্স এতটুকু y, x cube plus y cube, তাহলে ফর্মুলাটা এরকম দাঁড়ায় না? X plus y into a square minus a plus b into c plus c square minus 3ab into a plus b plus c। মজার না ব্যাপারটা? খেয়াল করছো? এই ফর্মুলাটা ভাঙাইছে, এটা সবাই বুঝছো? এটা সবাই বুঝছো? কোন ফর্মুলাটা? এই যে এটা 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 এটা, এটাকে আমি পুরাটাকে এ ধরলাম, বি ধরলাম, A plus B into A square minus A B plus B square. এইবার দেখো এই দুইটা রাশি থেকে A plus B plus C common যায় না? দেখো দেখো এইটা আর ওইটা থেকে, এইটা আর ওইটা থেকে A plus B plus C common যায়। A plus B plus C তুমি যদি কমন নাও, A plus B plus C তুমি যদি কমন নাও, তাহলে দেখো তো এখানে কি পড়ে থাকে, A plus B whole square minus minus C A minus C into A plus B plus C square minus 3ab। বুঝতে পারলাম? এখন এই জিনিসটা জাস্ট ভাঙায় ফেলো, এই জিনিসটা জাস্ট ভাঙায় ফেলো, দেখো কি হয়। A plus B plus C into এই জিনিসটাকে ভাঙাও তো, এ প্লাস বি হোল স্কোয়ারকে যদি ভাঙাও, A square plus 2ab plus B square minus AC minus BC plus C square minus 3ab। বলো সবাই কি বুঝছো? ঠিক আছে, এবার লাস্টের লাইনে খেয়াল করো তো, লাস্টের লাইনে কি থাকে? A plus B plus C into A plus B plus C into, খেয়াল করো, সিম্পলিফাই করো, A square plus B square plus C square চলে আসছে না? A square plus B square plus C square লিখলাম, লিখলাম। তারপর কি থাকে? তারপর কি থাকে? এবি আছে দুইটা, সেখান থেকে তিনটা বাদ আছে দুইটা, দুইটা থেকে তিনটা বাদ দিলে কি হবে? মাইনাস এবি, মাইনাস বিসি আছে আছে, মাইনাস সি আছে আছে। ডান, প্রমাণিত। আমরা কি ফর্মুলাটার প্রমাণ শিখলাম। এখন এটা ফর্মুলা হিসেবে মুখস্থ রাখতে হবে, এটা ফর্মুলা হিসেবে মাথায় একদম গেঁথে নিবা। এটা একটা ফর্মুলা, এটাকে যদি প্রমাণ করতে বলে তাহলে তুমি এটা করবা। এই জিনিসটা একটা ফর্মুলা। হ্যাঁ, এটা যেমন একটা ফর্মুলা, এটাও একটা ফর্মুলা। এই ফর্মুলাটা কি? A plus B plus C into into A square plus B square plus C square minus A B minus BC minus C. দেখছো, এটা কিন্তু একটা চক্রক্রমিক। ই মনে পড়ে? এটা কি এক ক্রমের সমমাত্রিক চক্রক্রমিক? এটা কি দুই মাত্রার, এক মাত্রার সমমাত্রিক চক্রক্রমিক, দুই মাত্রার সমমাত্রিক চক্রক্রমিক রাশি, তাই না? বলো তো মনে পড়ে আমরা যে পড়াইছিলাম কে ইন্টু এইটা প্লাস এম ইন্টু এইটা, তাই না? বলো তো কে এর ভ্যালু কত? 1, এম এর ভ্যালু কত? -1, -1।
ঠিক আছে, সবাই বলো 5 নাম্বার লাইন বুঝো নাই? এই যে এই দুইটা থেকে a plus b plus c common নিলাম, তারপর এখানে জাস্ট ফর্মুলা অ্যাপ্লাই করছি, a plus b whole square formula গুণ করছি, that's it. তুমি কনসেপ্টটা আমার কাছ থেকে বুঝো, ক্যালকুলেশন নিজে নিজে করো। হ্যাঁ, এখানে কি ভাঙাইছি, কেমনে ভাঙাইছি, এগুলো তো নিজে নিজেই করবা, আমারটা কেন দেখবা বলো? ফর্মুলার প্রমাণ কি এক্সামে আসে? এইটা আসতে পারে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট। সো এই ফর্মুলার প্রমাণ আসতে পারে, এই ফর্মুলাটার প্রমাণও শিখলাম। প্রমাণ তো সহজ, উৎপাদকে বিশ্লেষণ করা, এ কিউব প্লাস কিউবের ফর্মুলা ভাঙাবা, জাস্ট এই যে এই দুইটা ফর্মুলা ভাঙাবা, কমন নিবা, কাজ শেষ। এই দুইটা ফর্মুলা ভাঙাবা, কমন নিবা, কাজ শেষ। সো প্রমাণটাও ইম্পর্টেন্ট আর অঙ্কটা, ফর্মুলাটা নিজে খুবই ইম্পর্টেন্ট।